Hey guys, আমি রেশমি আর তোমাদের সবাইকে আমার আরও একটি মিনি ব্লগে welcome. তো সকাল সকাল রেডি হয়ে আমি আর অমিত দেখো এখন বেরিয়ে পড়েছি, কারণ আজকে মামি শাশুড়ির জন্মদিন, তো সেখানেই যাচ্ছিলাম। তো আমরা দেখো মা বাড়ি চলে এসেছি আর এসেই কিন্তু খেতে বসে পড়েছি, কারণ সকালবেলা ভেবেছিলাম এই বাড়িতে এসেই খাবো, কারণ বাড়ির থেকে আর খেয়ে আসিনি, কারণ রান্নার ঝামেলা ছিল না, নাহলে তো আমাকে আবার রান্না করতে হতো। তো এখানে দেখো সকাল সকাল আমাদের ব্রেকফাস্টে রয়েছে ভাত, তার সাথে আলু ভাজা আর ডিম পোচ। আমার প্লেটে যে দুটো ডিম পোচ দেখতে পাচ্ছ সেটা কিন্তু আমি একা খাইনি, আমার বর একটা খেয়েছে। আর সকালবেলা বেশ জমিয়েই আমরা এই খাওয়া দাওয়াটা করেছি। তারপরে আমার বর চলে গেছিলো একটুখানি দরকারে বাজারে, আর আমি চলে গেছিলাম আমার মামি শাশুড়ির সাথে ভোজ খেতে।
এই মহোৎসবে
দেখো কত মানুষজন এখানে খেতে বসেছে। তো আমরা এখন লাইন দিয়ে দাঁড়িয়েছিলাম কতক্ষণে আমাদের চান্স আসবে আর আমরা খাবো। তো এখানে প্রথমে ছোট মামি আর মেজো মামি বসে বসে খাচ্ছিল, তো ওই জায়গাতেই আমরা বসে পড়েছিলাম।
আর কি খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম বাড়ি। বাড়ি এসে যে একটু ঘুমিয়েছি সবে মাত্র, আর আমার ননদ আমাকে ডাকা শুরু করেছে, ও বৌদি ভাই ওঠো পার্কে যাব, ও বৌদি ভাই ওঠো পার্কে যাব।
হ্যাঁ যাবো যাবো যাবো, উঠছি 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 এরকম করেছি। লাস্টে আর কিছুতেই কিছু করতে পারিনি, উঠতেই হলো। কিন্তু আমার ঘুম সম্পূর্ণ হয়নি, আর আমার ঘুম সম্পূর্ণ হলো না আমার মাথা যন্ত্রণা করে, আমার ভালোই লাগে না। ঠিক এখন সেরকমই হচ্ছে, বাচ্চা মানুষ বারবার ডেকে যাচ্ছে পার্কে যাবে পার্কে যাবে। এখন রেডি হতে গেছে, আমাকে বলেছে দাঁড়াও আমি রেডি হয়ে আসছি, তারপর তোমাকে নিয়ে পার্কে যাবো। তাই আমি বসে রয়েছি।
হয়ে চলে এসছে দেখো, ঘুমাতে দেয়নি আমাদের, তাই না? এরা আধা ঘন্টা হয়নি দেখেই গেছে আধা ঘন্টা ধরে, বৌদি ভাই ওঠো। কেন ডাকছিল এত? কেমন করে ডাকছিল বলো? ও লুকিয়ে।
তো বুনু তো পার্কে চলে গেছিলো রূপসার সাথে, আর এদিকে দিদা আমাকে বলেছে যে তুমি তো দুপুরবেলা খাওনি, এখন খাওয়া দাওয়া করতে হবে। তাই আর কি এখন আমি ওই সন্ধ্যাবেলা খেতে বসেছি। এখন দিদা আমার জন্য গরম গরম বেগুনি বানিয়ে দিচ্ছিল, কারণ দুপুরবেলা দাদু বেগুনি দিয়েই খেয়েছিল, আর আমি খাবো বলে দিদা বেগুন কেটে রেখেছিল। তো না খেলে কেমন হয়, তাই আমি ভাবলাম যে দিদা যখন এত শখ করে আমার জন্য বেগুনি করবে বলেছে, চলো একটু খাওয়া দাওয়া করেই নিই। আর তোমরা বলো তো, তোমরা কে কে বেগুনি খেতে ভালোবাসো? আমার তো গরম গরম বেগুনি বেশ ভালোই লাগে। এখানে দেখো দিদা একটার পর একটা কিন্তু গরম গরম তেলে এই বেগুনিগুলো ভেজে নিয়েছে, আর এদিকে কিন্তু আমাকে খেতেও দিয়েছে। আর দেখো দিদা কিন্তু দুপুরে রান্না করেছিল মাছের ঝোল আলু দিয়ে, আমি খাওয়া বলেছিলাম তার জন্য, তাই আলু দিয়ে করেছিল, না হলে এমনি পেঁয়াজ দিয়ে ঝাল করতো। আর এদিকে আমার প্রিয় পটল ভাজা আর কুমড়ো ভাজা রয়েছে। তো আমি এখন এক বাটি তরকারি নিয়েছি আর একটু ভাত নিয়েছি, আর এদিকে ভাজাভুজিও নিয়েছি। কিন্তু এই বেগুনির সাথে খাওয়ার জন্য আবার আমার ডাল লাগবে, তাই দিদা ডাল আনতে গেছিলো। প্রথমে বলেছি ডাল খাবো না, তারপরে দেখছি না ভাজাভুজি আছে, ডালটা খাওয়া যেতেই পারে, আর গরমে পাতলা ডাল বেশ ভালোই লাগে, তাই না? তো এখানে দেখো দিদা ডাল দিয়ে দিয়েছে, আর আমি এখন কুমড়ো ভাজা পটল ভাজা খাওয়া দাওয়া করার পরে দেখি রাস্তা দিয়ে ঠাকুর নিয়ে আসতে গেছে, তাই আমিও দৌড় মেরে চলে গেছি দেখার জন্য।
পাশেই এক বাড়িতে কালী পুজো হচ্ছিল, তাই ঠাকুর নিয়ে যাচ্ছে। কি মজা করতে করতে গেল, তাই না? তো তারপরে দেখি দিদা সন্ধ্যা দিতে এসেছিলো মনসা মন্দিরে, কারণ দিদা বাড়ির পাশেই কিন্তু মনসা মন্দির রয়েছে। আর জানো তো এখানে মনসা পুজোয় দারুণ মজা হয়।
এখন বুনু পয়সা নিয়ে এসছে, আমরা যাব এখন কি কিনতে?
বেলুন।
আমরা এখন দোকানে যাবো বেলুন কিনতে। কয় টাকা এনেছে দেখি? 10 টাকা, 20 টাকা, ও বাবা, ও 32 টাকা এনেছে। প্রথমে 10 টাকা এনেছিল, আমি বলছি 10 টাকার বেলুন হয় না। কার কাছ থেকে নিয়ে এসেছো?
আমি আমার টাকা।
তোমার টাকা ছিল? তো চলো যাই, আমরা বেলুন কিনে নিয়ে আসি। হ্যাঁ, যে আমরা এখন বেরিয়ে পড়েছি।
তোমার হাতে দাও। হ্যাঁ, পুরো প্যাকেটই কিনবো বৌদি ভাই, পুরো প্যাকেটই।
কত? পুরো প্যাকেট?
হ্যাঁ, পুরো প্যাকেটই।
ঠিক আছে, এই যে তুমি পুরো প্যাকেট কিনবে?
হ্যাঁ,
তাহলে নাচতে নাচতে যাও সেই আনন্দে। ওরা ওটা একটু ভালো করে নাচতে হয় তো, ভালো করে নাচে
একে দেখাও,
না। রূপসা নাচবে না, তুই
তোমাকে দেখাও।
আমাকে দেখাবো? দেখা যাবে? আমাকে দেখা যাচ্ছে?
দেখ,
দেখা যাচ্ছে নাকি?
হ্যাঁ,
যাচ্ছে, দেখা যাচ্ছে। আমি চলে এসেছি, এখন বুনু বেলুন কিনবে, বাট দোকানে লোক নেই, তাই না বলো?
আমাকে দেখাও।
দোকানে কেউ নেই, কখন আসবে জানি না। এসে দাঁড়িয়ে রয়েছে অনেকক্ষণ ধরে। ডাক দাও বুনু, জোরে জোরে ডাক দাও, ডাক দাও, বলে দোকানে আসো। তো এবার কি নেবা বলো?
দোকান থেকে বেলুন কিনে এসে দেখি এখানে ছোটো মামি ফ্রাইড রাইসের জন্য সমস্ত সবজি কাটতে বসে পড়েছে। আর আমি তো এসে অবাক যে আমরা সবেমাত্র দোকানে গেছি আর এতক্ষণে এত কিছু হয়ে গেছে। কারণ যখন দোকানে গেছিলাম তখন না কিছুই হয়েছিল না, জানো তো। আর আমি কিছুক্ষণ বাড়িতে ছিলাম না, ওই নেট পাচ্ছিলাম না আর কি, এত প্রবলেম করে না নেটওয়ার্কের, কি আর বলবো। আর তখন সবাই আমাকে খোঁজ আরম্ভ করে দিয়েছে, কারণ মামি এখন কেক কাটবে। আর এখানে যারা ছিল সবাই কিন্তু সম্পর্কে মামাই হয়। তো দেখো বুনু তো ভীষণ এক্সাইটেড ছিল, মায়ের জন্মদিন বলে কথা, ও তো নাচই শুরু করে দিয়েছিল। আর কেকটা কিন্তু দেখতে বেশ ভালোই ছিল, একদম অরেঞ্জ কালারের। আবার মামি তো এখানে কেক কাটতে একটু লজ্জায় পাচ্ছিলো, তাই মামি কিন্তু একটা মামাকে ডেকে নিয়েছিল কেকটা কাটবে বলে। তারপরে লাস্টে নিজেই কেকটা কাটলো।
এই যে টাকলু, এদিকে আসো।
কি হয়েছে ওপরে? দে, ওদেরকে কি খাবো?
চাকু দেখা যায়।
এটা খাওয়া যাবে না।
আরে
নে খা, তুই খা, তুই খা, তুই খা। না খাবি না।
আমরা মা খাই না, তুমি মা খাই
আমি না ওই শুভমকে দিলাম।
কেন মা খাইবা কেন তুমি?
প্রথম পর্ব কেক কাটা তো হয়ে গেছে, কারণ এখনও মামা বাজারে গেছিলো কেক আনতে। আর আমি এদিকে এসে দেখি এখানে মেজো মামি চলে এসেছিলো এখানে মাংসের আলু, রসুন, পেঁয়াজ এগুলো কাটার জন্য। আর অমিতও চলে এসেছিলো বাড়িতে, তাই ওর সাথে কিন্তু বেরিয়ে পড়েছিলাম বাজারে মামির জন্য গিফট আনতে যাব তাই। তো আমরা চলে গেছিলাম একটা জামা কাপড়ের দোকানে, আর এখানে কিন্তু অনেকগুলোই কুর্তি দেখছিলাম। এই যে যেরকম ধরো এই সাদাটা, এই ব্লুটা, তো আমি কোনটা নেব কিছুতেই বুঝতে পারছিলাম না, একটু কনফিউজ হয়ে গেছিলো। আর আমি না ভাবছিলাম একটু কটনের মধ্যেই নেবো, যেহেতু সামনে গরমকাল তাই না। এরকমই হিজিবিজি কুর্তি আমাকে দেখিয়েছিল, এটা তো আমি এক চান্সে না করে দিয়েছি বাবা। তো কুর্তি কেনা হয়ে গেছে, তারপরে বাড়ি এসেই দেখি দিদার এদিকে রাইস কিন্তু অলরেডি হয়ে গেছে। যে ভেজিসগুলো ছিল ওগুলো সখী আর দিদা মিলে কিন্তু রাইসে মিক্সিং করছিল। আর ওইদিকে আমার বরবাবু দেখো ওই যে দূরে দেখতে পাচ্ছ, ও কিন্তু মাংস রান্না করছিল। আর যেটা আমি একটু টেস্ট করেছিলাম, কারণ দারুণ টেস্টি হয়েছিল। তো আমরা না যখন বাজারে গেছিলাম তখন মামা কেক নিয়ে এসেছিলো, তো ওই পর্বটা মিস করে গেছি কেক কাটার। আর কেকটাও প্রথমেরটা দারুণ টেস্টি ছিল। তারপরে আমরা সবাই খেতে বসে পড়েছি, আর যারা যারা নিমন্ত্রিত ছিল তারা আগেই খেয়ে দিয়ে চলে। আর মেনুতে কিন্তু অনেক কিছু ছিল, এই ফ্রাইড রাইস, আমার বরের হাতের স্পেশাল মাংস, আর তার সাথে ছিল চাটনি, পাঁপড়, মিষ্টি আর পায়েস।
করতে পারি না, এইভাবে হয় না।
আর এদিকে দেখো মামা মামি সবাই খেতে বসেছিল।
আর জানো তো আমাদের খেতে বসতে প্রায় 11:30 মতো বেজে গেছিলো, তাই অত রাত্রেবেলা আমার আর একদমই খেতে ইচ্ছে করছিল না। তাও অনেক কষ্টে সৃষ্টে আমি একটুখানি খেয়েছি। আর মাংসটা এত দারুণ হয়েছিল যে আমার মনে হচ্ছিলো সবই খেয়ে নিই, কিন্তু ওই আর কি পেটে জায়গা ছিল না। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। বাই।